পঞ্চমহাভূতের রয়েছে মানা ক্ষিতি অপ তেজ মরুদ বোম। এই পঞ্চমহাভূতে মানব দেহ নির্মিত হয়েছে। পঞ্চমহাভূত ছাড়া মানব দেহ কখনো বাঁচতে পারে না। এই পাঁচটা মহাভূতের কথা সকলে জানেন? ক্ষিতি অপ তেজ মরুদ বোম সম্পর্কে জানেন সকলে? হ্যাঁ কি না বলুন? সকলেই জানেন তো? বাস ঠিক আছে, জয় রাধে। তাহলে এই পঞ্চমহাভূতে মানব দেহ নির্মিত হয়েছে। পঞ্চমহাভূত ছাড়া মানব দেহ কখনো বাঁচতে পারে না। তাই পাঁচ আনায় আমি কখনো পারাপার করি না।
ঠিক আছে, দিলাম তোমায় 6 আনা।
মানবদের ষড়রিপুর রয়েছে মানা কাম ক্রোধ লোভ মদ মোহ মাৎসর্য। এই ষড়রিপু হলো কৃষ্ণ সেবারবাদী, গোবিন্দ সেবারবাদী। ষড়রিপু বশ না করলে কখনো গোবিন্দ সেবার অধিকারী হওয়া যায় না। তাই আমি ছয় আনায় পারাপার করি না।
তাহলে সাদানা দেব।
মানবদের ষড়রিপু এবং এক মনের মানা রয়েছে। ষড়রিপুকে বশ করে মনকে এক করতে হবে, তা না হলে সাতানায় পারাপার হবে না।
ওহে নাবিক মণি, তাহলে তোমায় কত দেব জানো?
কত দেবে?
ও নাবি, ও নাবি, ও নাবি, ও নাবি, ও নাবি, ও নাবি, নাবিক তোমায় এবার আমরা দেবো আটানা, নাবিক তোমায় এবার আমরা দেবো আটানা, দয়া করে আমাদের পার করো না। ও নাবি, ও নাবি, ও নাবি, ও নাবি,
আটানাতে আছে মানা শোনো ব্রজাঙ্গনা, আটানাতে আছে মানা শোনো ব্রজাঙ্গনা, আটানাতে তাই আমি পার করি না।
ও নাবি, ও নাবি, ও নাবি, ও নাবি।
16 আনার অর্ধেক হলো আটানা, অর্ধেকটা মন নিয়ে ভবপারে যাওয়া যায় না। তাছাড়া অষ্ট সাত্ত্বিক ভাবের বিকাশ না হলে রাধারানীর কৃপা হয় না, আর রাধা কৃপা না হলে কখনো গোবিন্দের কৃপা মেলে না। তাই আমি আটানায় পারাপার করি না।
তাহলে 9 আনা দেব।
নববিধা ভক্তি রয়েছে মানা, শ্রবণং কীর্তনং বিষ্ণু শরণং পাদ সেবনং অর্চনং বন্দনং দাস্য সখ্য আত্মনিবেদনং, এই নটা ভক্তির মানা রয়েছে। তাই আমি নয়ানায় পারাপার করি না।
ও তাই, তোমায় 10 আনা দেব করি, পারে করো তাড়াতাড়ি, শোনো শোনো নীলা জোনাবি। তোমায় 10 আনা দেব করি, পারে করো তাড়াতাড়ি, শোনো শোনো নীলা জোনাবি। বাজারের বেলা যাই যে বয়ে, বাজারের বেলা যাই যে বয়ে, শোনো শোনো নীলা জোনাবি, শোনো শোনো নীলা জোনাবি, ও শোনো শোনো নীলা জোনাবি, তোমায় দশনা দেব করি পার করো তাড়াতাড়ি। শোনো শোনো নীলা জোনাবি, ও শোনো শোনো নীলা জোনাবি, ও শোনো শোনো নীলা জোনাবি।
10টি ইন্দ্রিয় রয়েছে মানা, 5টি কর্মেন্দ্রিয়, 5টি জ্ঞানেন্দ্রিয়। 5টি জ্ঞানেন্দ্রিয় হলো চক্ষু, কর্ণ, জিহ্বা, নাসিকা, ত্বক, আর 5টি কর্মেন্দ্রিয় হলো বাক, পানিপাত, বায়ু, উপস্থ। মানবদের এই 10টি ইন্দ্রিয়ের মানা রয়েছে, তাই আমি দশানায় পারাপার করি না।
ঠিক আছে, দিলাম তোমায় 11 আনা।
একাদশ ইন্দ্রিয় রয়েছে মানা, 5টি কর্মেন্দ্রিয়, 5টি জ্ঞানেন্দ্রিয়। ওই সঙ্গে মহাজন বললেন মানবদের সব থেকে বড় ইন্দ্রিয় হলো মন। এই মন একাদশ ইন্দ্রিয়ের মানা রয়েছে, তাই 11 আনায় পারাপার করি না।
তাহলে তোমায় 12 আনা দেব।
দ্বাদশ অক্ষরে গোপাল মন্ত্র ওং নমো ভগবতে বাসুদেবায়, এই মন্ত্র জপ করে তোমরা গোবিন্দের কৃপা লাভ করতে পারো না, তাই আমি 12 আনায় পারাপার করি না।
তাহলে তোমায় কত দেবো জানো?
কত দেবে?
নাবিক গো, তোমার হাত ধরিয়া কই 13 আনা দেব করি পার করে দাও নাবিক গো।
নাবিক গো, নাবিক গো, তোমার হাত ধরিয়া কই 13 আনা দেব করি পার করে দাও নাবিক গো।
নাবিক গো, তোমার হাত ধরিয়া কই 13 আনা দেব করি পার করে দাও নাবিক গো।
নাবিক গো, তোমার হাত ধরিয়া কই 13 আনা দেব করি পার করে দাও নাবিক গো।
13 আনায় পারাপার হবে না, কারণ 10 ইন্দ্রিয় এবং 3টি গুণের রয়েছে মানা, তাই আমি 13 আনায় পারাপার করি না।
কেন 13 আনা পারবে না?
13 আনায় পারাপার হবে না। মানবদের 10টি ইন্দ্রিয় এবং 3টি গুণের রয়েছে মানা, তাই আমি 13 আনায় পারাপার করি না।
তাহলে তোমায় 14 আনা দেব।
10 ইন্দ্রিয় বশ করে চতুর্বর্গের ফল যারা আশা করে তাদেরকে আমি আমার ঘাটে পারাপার করি না, তাই 14 আনাতেও পারাপার হবে না।
তাহলে তোমায় শেষমেশ 15 আনা দেব।
তাতেও পারাপার হবে না। মানবদের 10 ইন্দ্রিয় এবং পঞ্চমহাভূতের রয়েছে মানা, তাই আমি 15 আনাতেও পারাপার করি না। যদি কোনো ভক্ত মানবদের 10 ইন্দ্রিয় ষড়রিপু বশ করে গোবিন্দ চরণে 16 আনা করে অর্পণ করতে পারে, সেই ভক্তকে ভব সংসারের মায়াজাল থেকে নিতাই গৌর প্রেমানন্দে বলে ভব পারাপার করে দিই।
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল হরি বল।
রাধে গো এক এক করে নাবিককে আমরা 15 আনা দিলাম, তাতেও নাবিক মানে পারাপার করছে না।
বুড়িমা,
তুমি এক কাজ করো, ওই যে এক আনা বাকি রয়েছে ভক্তগণের দ্বারে দ্বারে চলে যাও, ওখান থেকে এক আনা মাধুকুরি করে আনো। 16 আনা পূরণ হয়ে গেলে আমরা সবাই মিলে নাবিককে দিয়ে এপার থেকে ওপারে পারাপার হয়ে চলে যাব।
বুড়িমা গো, তুমি যখন সঙ্গে করে এনেছো অনুমতি দাও, নগর থেকে ভিক্ষা করে নিয়ে নাবিক মনিচরণে অর্পণ করে যেন সকলে আমরা পারাপার হয়ে যেতে পারি। হে ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, আমরা সবাই মিলে একবার প্রেম সে বলবো নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল হরি বল।